Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
মহাসড়ক ছাড়া সকল বাইশটি মহা
অটোরিকশার বৈধতা সহ সাত দফার দাবিতে সমাবেশ করেছে রিকশা, ব্যাটারি চালিত রিকশা, ভ্যান ও ইজিবাইক সংগ্রাম পরিষদ। তেইশ নভেম্বর সকাল সাড়ে দশটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে এ সমাবেশের আয়োজন করেন পরিষদের নেতাকর্মীরা।
তাহলে
সমাবেশে সাতটি দাবি উপস্থাপন করে নেতাকর্মীরা প্রশ্ন তোলেন, দীর্ঘদিন ধরে তারা যে দাবিগুলো নিয়ে আন্দোলন করে আসছেন।
সুপ্রিম কোর্ট রায় দেওয়ার পরে সেই রায় বহাল থাকার পরে নতুন করে একই বিষয় নিয়ে হাইকোর্ট নিষেধাজ্ঞা আরোপ করতে পারে কি? সংগ্রামী বন্ধুগণ, বিদ্যুৎ চুরি ও অপচয় বন্ধ করতে ইলেকট্রিক বা ব্যাটারি চালিত যানবাহনের জন্য চার্জিং স্টেশন স্থাপন করো। প্রতিটি সড়ক মহাসড়কে ইজি বাইক, রিক্সা সহ ব্যাটারি চালিত স্বল্প গতির ও লোকাল যানবাহনের জন্য সার্ভিস রোড বাইলেন নির্মাণ করে সড়কে বিশৃঙ্খলা ও দুর্ঘটনা নিরসন করো। ঢাকা সহ সারা দেশে ব্যাটারি রিক্সা ও ইজি বাইক জব্দ বন্ধ করো। জব্দকৃত গাড়ি ও ব্যাটারি ফেরত দাও। চালক সহ সংশ্লিষ্টদের পর্যাপ্ত প্রশিক্ষণের ব্যবস্থা করে সড়কে শৃঙ্খলা প্রতিষ্ঠা করো। সড়কে চাঁদাবাজি, হয়রানি, ব্যাটারি ছিনতাই বন্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ ও ছিনতাই চক্রের হোতাদের গ্রেফতার করো। চালকদের নিরাপত্তা নিশ্চিত করো। সকল শ্রমিকের জন্য আর্মি রেটে রেশন, পেনশন ও বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করো।
বক্তারা বলেন, বিকল্প উপায় না করে এভাবে নিষেধাজ্ঞা দেওয়া যায় না। নীতিমালা প্রণয়ন করে বৈধতা দিয়ে জীবিকা নির্বাহের সুযোগ করে দেওয়ার দাবি জানান তারা। আগামী সাত দিনের মধ্যে নীতিমালা চালু না করা হলে আগামী তিরিশ তারিখ কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন পরিষদের কেন্দ্রীয় আহ্বায়ক খালেদুজ্জামান।
আমরা পরিষ্কার করে বলতে চাই, আমাদেরকে বাদ দিয়ে, এই তিন লক্ষ মানুষকে বাদ দিয়ে, ষাট লক্ষ মানুষকে বাদ দিয়ে আপনারা কিন্তু শান্তিতে থাকতে পারবেন না। আমাদেরকে ওইদিকে ঠেলবেন না, পরিষ্কার করে বলতে চাই। আমরা এখন মতো ঢাকায় কর্মসূচি নাই। আমরা আজকে তেইশ তারিখ, আমরা আগামী সাত দিন আমরা সময় দিতে চাই। এই সাত দিনের মধ্যে সুপ্রিম কোর্টের রায়ের আলোকে এবং নীতিমালার আলোকে আপনারা এই বিষয়ে সুরাহা করবেন, আমাদের সাথে প্রয়োজনে বসবেন। যদি সাত দিনের মধ্যে এটা সুরাহা না হয়, আমরা সারা বাংলাদেশে আগামী তিরিশ তারিখ আমাদের শ্রমিকরা সংগ্রাম পরিষদের নেতৃত্বে সারা দেশে ঢাকার আন্দোলনরত শ্রমিকদের সাথে সংগতি জানিয়ে সমাবেশ করবে। সারা দেশের সংগ্রাম পরিষদের নেতৃত্বে চৌষট্টি জেলায় আমরা সমাবেশ করব। ঢাকার এই শ্রমিক ভাইদের পাশে দাঁড়িয়ে তারা সংহতি ব্যক্ত করবে।
সমাজতান্ত্রিক ফ্রন্টের সাধারণ সম্পাদক আহসান বুলবুল বলেন, সুপ্রিম কোর্ট রায় দেওয়ার বিপরীতে হাইকোর্টের রায় দেওয়ার অধিকার নেই।
আদালত বিরোধী রায় আমরা যদি বলি, এটি আদালতের বিরোধী রায়, কারণ সুপ্রিম কোর্টের রায়ের বিপরীতে হাইকোর্ট রায় দিয়েছে, মানে একটি অকার্যকর রায়। এটিকে পুনর্বিবেচনার যে জায়গা, সেই জায়গাটিতে না যায়, তাহলে আমরা ঢাকা শহরেই বৃহত্তর কর্মসূচি ঘোষণা করব। সেই কর্মসূচি আপনারা সফল করবেন।
সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল করতে করতে কার্যালয়ের দিকে ফিরে যান রিকশা, ব্যাটারি চালিত রিকশা, ভ্যান ও ইজিবাইক সংগ্রাম পরিষদের নেতাকর্মীরা। রাকিব আলী, খবরের কাগজ, ঢাকা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।